আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. সবাইকে জুমা মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। সকালে নাস্তা খাচ্ছি রুটি আর সবজি। আমি কিন্তু আলু খাচ্ছি না অনেকদিন হইলো, শুধু পটল, শিম, গাজর।
আজ মনে একটু ধনিয়া।
ধন্যবাদ আছে।
তুই তো ভালোই ধরতে পারিস রে।
দেখি তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে হাঁটতে যেয়ে পটল কিনে আনছি। পটল তো সিজন এখনো বের হয়নি, এর দাম একটু বেশি নিচ্ছে, কিন্তু পটলগুলো অনেক ভালো। পটলেরই ভাজি খাচ্ছি এখন। এই তো খাওয়া দাওয়া শেষ করে আজকে রান্নাঘরে চলে আসলাম। রূপা রাতে রান্না করছে সবজি আর পালং শাক দিয়ে চিংড়ি, এটা রান্না কমপ্লিট করছে রাত্রি। তো সকালে আমি আবার বললাম যে যেহেতু শুক্রবার আমি বাসায় আছি, তো আজকের রান্না মুরগি রান্না করবো আমি, আর বাসায় কিছু গরু মাংস ছিল সেগুলো রান্না করবো আফিয়া আর স্যামের জন্য। এই তো আমি রান্নাঘরে চলে আসছি। এখানে মাংস ভিজিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। এটা হচ্ছে গরু আর এটা হচ্ছে আমাদের জন্য মুরগি। আজকে একটু ভিন্নভাবে রান্না করবো। প্রথমে রান্না করবো মুরগি। ধোয়া শেষ, এর মধ্যে রেখে দিলাম যাতে পানিটা ঝরে যায় সুন্দর করে। এখন হচ্ছে যে পানিটা ঝরানো শেষ, এখন আমি মাখিয়ে নিব। এখানে নিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি আমি। তেল দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেবো। কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাখানো শেষ। সেগুলো 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দেবো, তারপর ভেজে নেব। ম্যারিনেট হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা আর ধনিয়ার গুঁড়ো। এগুলো একটা বাটিতে নিয়ে পানি দিয়ে মিক্সড করে মশলা বানিয়ে নেব। পানি দিয়ে দিলাম, এভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে এটা বাটা মশলার একটা ফ্লেভার আসবে। এখানে এখন তেল দিয়ে দিব, মাংসটা ভেজে নেব। হালকা লাল কালার আসলেই নামিয়ে নিব আর কি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি নিয়েছি তেজপাতা, গোলমরিচ, লং, ছোটো এলাচ আর দারুচিনি।
রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি আদা বাটা। আদা বাটা রসুন বাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলার গন্ধটা না থাকে। আমি এই পর্যায়ে আমার তৈরি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিলে কাঁচা মশলা বাটার একটা ফ্লেভার আসে। মশলা দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। লো হিটে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। মশলার বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট এভাবে লো হিটে কষিয়ে নিব। তারপর আমরা সিদ্ধের জন্য গরম পানি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দেবো 10-15 মিনিট, তাই রান্না হয়ে যাবে। সিদ্ধের জন্য ছেড়ে দিলাম, 10 থেকে 15 মিনিট পর দেখা হচ্ছে। আর একটু ঝোলের পানি টানলেই রান্নাটা হয়ে যাবে।
মুরগি রান্না শেষের দিকে, মুরগি রান্না হতে হতে এখন আমি গরুর গোস্তটাকে ধুয়ে নিব একটু।
এখানে নিয়েছি দারচিনি, লং, ছোটো এলাচ আর গোলমরিচ। এগুলোকে আমি এখন পিষে নেব। হিমাম দোস্তি কি যেন বলে, চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন আপনারা। আলহামদুলিল্লাহ মুরগি রান্নাটা কিন্তু আমার শেষ। অটো রান্না করে নেবো, হাতে সময় কম, নামাজেও যেতে হবে, এই জন্য অটো রান্না করবো গরুটা। কড়াই দিয়ে দিলাম, কড়াইটা গরম হতে দিলাম, তারপর তেল দিয়ে দিব। শুকনা মরিচ, তেজপাতা দিয়ে দিলাম।
সব কিছু রেডি থাকলে রান্না করতে সময় লাগে না। আমাকে আফিয়া রূপা সব পেঁয়াজ কেটে দিয়েছে, পেঁয়াজ মরিচ, দিচ্ছি রসুন বাটা, এটা দিলাম আদা বাটা, এটা দিলাম আদা বাটা, আগেরটা ছিল রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, ঢেকে দিব। ওই গোশ থেকেই হালকা পানি বের হয়েছে, এটা ঢেকে দিব। এটার পানি টানে তারপর আমরা ফুটানোর জন্য গরম পানি দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো যে মশলাটা তৈরি করেছিলাম, দারচিনি, ছোটো এলাচ আর লং গুঁড়া আর কি। এই তো মোটামুটি কাজ শেষ, এখন ঢেকে দিব গোস্ত সিদ্ধ হওয়ার জন্য। এই তো আলহামদুলিল্লাহ নামাজ পড়ে আসলাম। গরুর গোস্ত রান্না করতে যে একটু কাহিনী হয়ে গেছিলাম, মানে বিষয়টা হয়েছিল আমি 1 কেজির মতো গরুর গোস্তের মশলা নিয়েছিলাম। মশলাগুলো তো আগে রেডি ছিল, রেডি করে রেখেছিলাম আর কি। তো পরবর্তীতে দেখলাম সিয়ামের দাওয়াত আছে, সিয়াম নাকি দুপুরে খাবে না, ও নামাজ পড়ে দাওয়াত খেয়ে তারপরে এসে দোকান খুলবে, শুধুমাত্র আফিয়া খাবে, আমার আর রূপার তো গরুর গোস্ত খাওয়া হবে না। সেক্ষেত্রে দেখলাম বেশি কমিয়ে রাখছি, মশলার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি ভুলে, পরে একটু ঝাল হয়েছে, পরে ঝালটাকে মেকআপ দেওয়ার জন্য টমেটো আলু দিয়ে রান্নাটা কমপ্লিট করা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ব্যালেন্স, এখন ঠিক আছে। এই তো আমরা হচ্ছে সব রূপা শশা কাটাকাটি করতেছি, এখন খেতে বসবো আর কি। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ, সবজি, সালাদ, মুরগির গোস্ত। এটা রান্না করছিলাম আমি গরুর গোস্ত, এই যে আলু আর টমেটো অ্যাড করে দিছিলাম, একটু ঝাল ঝাল হয়েছে বাট মজা হয়েছে। মুরগির চেহারা তো দেখতে ভালোই লাগছে। প্রথমে কি টেস্ট করছিস?
মুরগি।
মুরগি কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
আম্মু যে রান্না করে ওরকমই।
পুরো মনে হচ্ছে আন্টির হাতে রান্না খাচ্ছি।
আম্মুরটা অন্যরকম
আমি টেস্ট করছি, এটা আম্মুর মতো হয় নাই,
আম্মুর থেকে
হয়েছে, একটু হইলেও
এটা
ভিন্ন হয়েছে।
হয়েছে।
একটু ভিন্ন টাইপের হয়েছে।
মশলাটা যে বেশি দিছে সেই কারণে একটু।
মুরগির স্বাদ হয়েছে এটা ঠিক আছে, কিন্তু আম্মুদের মতো না, এটা একটু মশলাটা টাইপের,
আন্টি ঝোল রাখে আর তুমি হচ্ছে একটু মাখা মাখা টাইপের রাখো।
মাখা মাখা টাইপের রাখছে। হ্যাঁ, হাসো কেন?
এটাই ভালো লাগছে। মানে এই রান্নাটা কাউকে খাওয়াইলে কেউ বুঝবে না যে এটা একটা ছেলে মানুষের রান্না।
শোনো, পৃথিবীর সব থেকে বড় রেস্টুরেন্টের ভালো শেফই হয় ছেলেরাই।
ছেলেরা
হ্যাঁ, ছেলেদের রান্নার থেকে মেয়েদের রান্না অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। মানে এটা কেউ যদি না খায়, না দেখে, তাহলে মানে না খাইলে বুঝবে না আর কি। বিষয়টা হচ্ছে এটা দেখলে মন ভরবে না, খাওয়াতে হবে সবাইকে, তাহলে বুঝবে। আর সব থেকে ভালো কথা হচ্ছে কি, আমি জানি যে তুমি রান্না করতে পারবা, কিন্তু টাইম অনুযায়ী যে তুমি ঠিক 2টার মধ্যে আমাদের খাবার কথা, আমি ভাবছি হ্যাঁ যে 2টার মধ্যে মনে হয় পারবো না, হয়তো আমাদের লেট হয়ে যাবে, কিন্তু তুমি টাইমের মধ্যেই খাবার করছো।
আমি রান্নাই ধরছি তো 11:30টার পরে।
এটা আবার স্বাদও হচ্ছে অনেক মজা হয়েছে, ভালো হয়েছে। কিন্তু তোমারটা আসলেই ডিফারেন্ট হয়েছে। তুমি একটু গ্রেভি, তোমার যে গ্রেভিটা সেটা অনেক মজা হয়েছে, খেতে ভালো লাগতেছে অনেক।
আমি গরু কা রিভিউ দিজিয়ে।
গরুটাও অনেক মজা হয়েছে।
গরু কি ঝাল লাগতেছে এখন? গরু প্রথমে দিকে ঝাল ছিল।
না, এখনো অতটা লাগতেছে না।
আচ্ছা, মানে তোরা ঝাল কম খাইস তো এই জন্য আমি পরে আলু টমেটো এইসব দিয়ে ঝাল
আলু দেওয়ার পরে
না, প্রথমে ঝাল অনেক হয়েছে, এখন ঠিক আছে।
কমানো হয়েছে। এখন ব্যালেন্স হয়েছে না এখন?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা দুজন তো রিভিউ দিলে, আমি এখন খেয়ে বুঝবো যে আসলে রিয়েল রিভিউ দিছো না ফেক।
না না রিয়েল।
আমার কাছে মুরগির ঝোলটা অনেক স্বাদ লাগছে। ঝোলটা অনেকক্ষণ থেকে কষানো হয়েছে তো। এটা হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি।
কালকে তো এমনি টেস্ট করছিলাম, ভাতের সাথে কেমন?
কালকে রাত্রে এমনি টেস্ট করছি, ভালো লাগছে। ভাতের সাথে বেশি মজা লাগছে,
এটা আলু দিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু আমাদের তো আলু খাওয়া নিষেধ।
ভালোই মজা হয়েছে। আমাদের সিয়াম নাই, সিয়াম দাওয়াতে গেছে, রাতে খাবে আর কি সিয়াম। এইটা কে যাচ্ছে রে? চিনলাম না তো আপনাকে। আপনার নাম কি?
আলভি সিদ্দিকা জান্নাতুল ফেরদৌসা।
আলভি সিদ্দিকা জান্নাতুল ফেরদৌসা।
হ্যাঁ,
বাবা, এত বড় নাম, মাশাআল্লাহ, সুন্দর নাম। কে রাখছে?
আমি রাখছি আমার নাম।
তুই রাখছিস তোর না? কেমনে কি?
আর আমার আলভি নামটা আমার দাদি রাখছে।
দাদি রাখছে?
হ্যাঁ।
তুই এখন কোন ক্লাসে পড়তেছিস?
ওয়ান।
আর মাদ্রাসায়?
মাদ্রাসায় পড়তেছি ওয়ান ক্লাসে।
ওয়ান। পড়াশোনা পারতেছিস? এবার কি পরীক্ষা ফেল করছিস?
কি জানি এখনো তো রেজাল্ট।
রেজাল্ট হয় নাই?
দিছে, তৃতীয় হয়েছে।
তৃতীয় হয়েছে?
হ্যাঁ।
তৃতীয় হয়েছিস এবার।
হ্যাঁ।
নতুন কি শিখছিস?
নতুন পড়া।
হ্যাঁ,
এতে এতে এলন, এতে
ভালো মতো বলো, মুখ থেকে হাত।
এই যে এখানে টাকা কইতে হবে।
এলন, এতে অ্যালোন, অ্যালোন মানে একাকি, বিতে book, B double O K book, সিতে cry, C R Y cry, টিতে deer, D double E R deer, E ইতে eat, E A T eat, eat মানে খাওয়া, F for feet, F double E D feed.
O fine fine. আচ্ছা, এখন আরবি শোনায় দাও একটা কিছু।
আরবি আচ্ছা।
এক নাম্বার।
এক নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم قل دينك يكفيك العمل القليل। হাদিস শরীফ অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে।
ও মাশাআল্লাহ, দারুণ।
দুই নাম্বারটা
তুই যে এতদিন বলে হুজুরের কাছে পড়ছিলি, কি শিখছিস?
আবার আমি তো আগে পড়া পড়ছি, আবার নতুন করে পড়া ধরছে আলিব্বা থেকে আবার।
আগে আবার আলিফবা থেকে, কয়েক বছর আগে আবার আলিফবা পড়ছিস, আবার আলিফবা থেকে পড়তেছিস।
তা ওখানে নতুন নতুন জায়গায়, না নতুন জায়গায় গেলে আলিব্বা থেকেই পড়ায়।
তা আলিফবা থেকে আর আগাইতে পারবি না। হ্যাঁ, তা নতুন জায়গা থেকে আলিফবা পড়া, তা কয়দিনে পড়ে ইমপ্রুভটা কি?
আমার তো যাওয়া এক মাসও হয় নাই ওখানে।
এক মাস থেকে আলিফবাতেই আসিস তুই এখনো।
এক মাস এখন যাওয়া হয় না, এক মাস
দেখছিস আলবি,
এখন আমি অন্য পৃষ্ঠায় যাব।
এখনো হয় নাই।
ভাইয়াকে আজকে রান্না করছে,
এ বিশ্বাসই করে না যে আমরা রান্না করছি আজকে।
কি জানি না কে রান্না করছে, ভাইয়া রান্না করছে না আমি না ভাবি।
আমি রাতে আমাদের মেহমানকে দাওয়াত করছি খাওয়ার। এই মেহমান খায় রিভিউ দিবা কেমন হয়েছে। হ্যাঁ, গোস ঝাল হয়েছে কিন্তু দেখিস, মুরগি দিয়ে আগে প্রথমে খাইতে কর।
কত ঝাল কত মজা, ঝাল অনেক মজা লাগে।
ঝাল মজা লাগে? এ ওকে ঝাল খাইতে পায়?
ওই ঝাল কই মনে হচ্ছে কই ঝাল হয়েছে।
ঝাল হয়নি কি? ও অনেক ঝাল খায়। ও আচ্ছা আচ্ছা,
খায় বাবা, কাঁচামরিচ চাবাই চাবাই খায় বাবা।
তাই?
হ্যাঁ
বাবা, আচ্ছা খাও। কে রান্না করছে বলো তো?
এটা তুমি ভাবি।
আমি আর ভাবি। হ্যাঁ গুড।
তাও বলছে যে তুমি তোমার সাথে ভাবি সংযুক্ত আছে, মানে একসাথে আর কি। আল্লাহ,
ও ছোটবেলায় আমাদের কাছেই থাকতো, সকালে আসতো, যাইতো দেরি করে। আমাদের বাসা থেকে যাবেই না, ওর আম্মা নিয়ে যাইতেই পারবে না, এই কান্না ছিটাছিটি যাবো না।
তাই
না রে আফিয়া, মনে আছে?
হ্যাঁ,
তোর মনে আছে?
না
এর মনে নাই।
ওর মনে নাই।
তুই ভিডিও দেখিস, আমাদের ভিডিও করা আছে।
একবার মিস ওর জন্য কাঁদছিল না।
আরে তোদের বন্ধুর মধ্যে এ সত্যবাদী, মানে তোর বড়টা ভালো আছে আর এটা, আর তুই হচ্ছিস সব থেকে ভালো বোনদের মধ্যে।
হ্যাঁ,
তোদের বোনদের মধ্যে মিথ্যাবাদী কে?
ওই
আফি ইয়া আলভি রান্না পাও না?
পাই মাঝে মাঝে
কি রান্না পাও? মাছ ভাজা। কি মাছ ভাজা?
ইলিশ।
ইলিশ। ও আমাদের কবে খাওয়াবা ইলিশ ভাজা?
জানি।
কি জানি, আমি ইলিশ এনে দিলে ভেজে দিবা আমাকে?
আচ্ছা।
আচ্ছা ডান।
হাড়ি উল্টাই থবে।
কি এখন ঝাল লাগছে? ক
আরে উঠে গেছে।
আরে গরুটা একটু ঝাল হয়েছে না, ও প্রথমে ঝাল খেয়ে খুব শক্ত ছিল, বলতেছে কোনো ঝাল হয়নি, যে একটু পর কয় জীবন এরকম ঝাল করে, কয় ঝালে উড়ে গেলাম,
বলে এক পোয়া মরিচ দিছে।
কয় কি আর পাও নাই, এক পোয়া মরিচ ঢালছে রান্নায়। এই তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।